মৃত্যুর পরও আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা রয়ে যায়, অথচ জীবনদশায় নিজের প্রয়োজনই মেটাতে পারি না। এমন বাস্তবতা কি কখনো ভেবেছেন? আজকে বলছি এক অদ্ভুত সত্য কাহিনী যা আপনার চোখ খুলে দেবে। এক ধনকুবের সারা জীবন অর্থ উপার্জনের পেছনে ছুটলেন। কোটি কোটি টাকা, বিলাসবহুল গাড়ি, অট্টালিকা সবই ছিল তার হাতের মুঠোয়। কিন্তু অসুস্থ হয়ে পড়ার পর টাকার কোনো শক্তি আর তার জীবন রক্ষা করতে পারল না। শেষ পর্যন্ত তিনি মারা গেলেন। তার স্ত্রী হয়ে গেলেন দুশো কোটি টাকার মালিক। কিছুদিনের মধ্যেই সেই স্ত্রী বিয়ে করলেন তার স্বামীরই ড্রাইভারকে। আর সেই ড্রাইভার মনে মনে বলল, আমি তো ভাবতাম আমি আমার মালিকের জন্য কাজ করছি, এখন দেখি আমার মালিকই আসলে সারা জীবন আমার জন্য কাজ করেছেন। কি ভয়ঙ্কর অথচ নির্মম সত্য! আমাদের জীবনও অনেকটা এরকম। অতিরিক্ত ধনসম্পদের পেছনে ছুটতে ছুটতে আমরা ভুলে যাই, সুস্থ শরীর, দীর্ঘ জীবন আর কিছু ভালোবাসার সম্পর্কই সবচেয়ে বড় সম্পদ। ভেবে দেখুন, দামি মোবাইলের সত্তর শতাংশ ফিচার আমরা ব্যবহারই করি না। দামি গাড়ির সত্তর শতাংশ গতি কোনো দিন প্রয়োজন হয় না। প্রাসাদের সত্তর শতাংশ অংশে আমরা থাকিই না। আলমারি ভর্তি জামার অর্ধেক পরা হয় না। সারা জীবনের জমানো অর্থের সত্তর শতাংশ শেষমেশ অন্যের জন্য থেকে যায়, যারা আমাদের জন্য বছরে একবারও মনে করার সময় পাবে না। তাহলে কি করা উচিত? শুনুন, জীবনের মানে টাকায় নয়, ছোট ছোট আনন্দে। সুস্থ থাকলেও নিয়মিত মেডিকেল চেক আপ করুন। অকারণ দুশ্চিন্তা করবেন না। মানুষকে ক্ষমা করতে শিখুন, এতে মন হালকা হয়। রাগ পুষে রাখবেন না, এতে আপনারই ক্ষতি। পর্যাপ্ত পরিমাণ জল খান, শরীরের স্বাভাবিক কার্যক্রমের জন্য জরুরি। নিজের সিদ্ধান্তে কখনো কখনো ছাড় দিন, সম্পর্কের জন্য দরকার। জীবনসঙ্গীর সাথে হাত ধরে হাঁটুন, রেস্তোরাঁতে যান, তাকে বোঝান সে আপনার সবচেয়ে আপন। ক্ষমতাধর হলেও বিনয়ী থাকুন। পরিবারকে নিয়ে ভ্রমণে বের হন, দেশে বা বিদেশে। ধনী না হলেও তৃপ্ত থাকতে শিখুন। ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ, সমুদ্রের ঢেউ দেখুন, অনুভব করুন। বছরে অন্তত একবার বৃষ্টিতে ভিজুন, দিনে একবার রোদে দাঁড়ান, মাঝে মাঝে মন খুলে হাসুন। জীবন একটাই বন্ধু, একে ভালোবেসে বাঁচুন। আপনার গাড়ি, বাড়ি, টাকা পয়সা একদিন থাকবেই না। থেকে যাবে আপনার হাসিমুখ, আপনার ভালোবাসা, আপনার মানুষের সাথে কাটানো সময়।
যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যায়, ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন জীবনের গল্প নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন।